আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্টস করেছেন এবং অনেকেই মেসেজ করেছেন যে বিকাশের ব্যবসা কিভাবে করা যায় সৌদিআরব থেকে। বিকাশের ব্যবসা প্রথমে করতে হলে জানতে হবে আপনাকে বিকাশের ব্যবসার প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন। মানে বিকাশের ব্যবসা করতে গিয়ে প্রতারণার শিকার হয় বহুত প্রবাসী, এরকম শিকার হয়েছে। তো প্রথমটা বলবো সেটা। এবং বিকাশের ব্যবসা দুই ধরনের, একটা আপনি বৈধভাবে করতে পারবেন, আর একটা হলো অবৈধভাবে করে। মানে সেটা অবৈধ যেটা, সেটা হলো বাংলাদেশের সরকারের চোখে অপরাধী, যে করে সে এটার অপরাধী, বা যে এটার সাথে জড়িত থাকে সে অপরাধী। তো আমি বলবো নাম্বার ওয়ান, বিকাশের প্রতারণা করে কিভাবে যারা বিকাশের ব্যবসা করে। নাম্বার টু, বিকাশের ব্যবসা বৈধভাবে কিভাবে আপনি শুরু করবেন। এবং লাস্টে বলবো হলো বিকাশের ব্যবসা যেটা অবৈধভাবে করে। এখন আপনার সিদ্ধান্ত, আপনি কোনটা করবেন, বৈধটা করবেন নাকি অবৈধভাবে করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন অবশ্যই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে অন্য প্রবাসী ভাইরা এই জিনিসটা জানতে পারে। আমি অতি সংক্ষেপে বলার চেষ্টা করব। প্রথমে বলে রাখি, বিকাশের ব্যবসা প্রতারণা ফাঁদ পেতে বসে আছে কোনটা। অনেকেই হয়তোবা বিকাশের ব্যবসার আগ্রহী হন, আগ্রহী হতে গিয়ে আপনারা দেখবেন ফেসবুকের ভিতরে আসে প্রায় সময় যে প্রবাস থেকে বিকাশ করুন, সৌদিআরব থেকে বিকাশ করুন, 37 টাকা, 38 টাকা, স্ক্রিনে খেয়াল করুন, 34 টাকা, 35 টাকা, বিভিন্ন ধরনের কিন্তু অ্যাড আসে, সামনে চলে আসে। তো তাদের ফাঁদ ফাতা কীরকম, তারা এখানে লোভ দেখিয়ে তারা মানুষকে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে তারা কি করবে, তাদের একটা ইউজার নাম দিবে, তাদের পাসওয়ার্ড দিবে, তাদের মন মতো আর কি, সেটা তাদেরই করা একটা অ্যাপস তারা দিবে। তো অ্যাপসের একটা লিঙ্ক দিয়ে দিবে। তো অ্যাপসের লিঙ্ক দেওয়ার পর এখানে আপনি লগ ইন করবেন, তারা সব কিছু নিয়ন্ত্রণ করবে। দেখা গেছে তাদের কাছ থেকে ব্যালেন্স নেবেন প্রথমে 500 বা 1000 বা তার চেয়ে একটু বেশি। প্রথমে তো একটু সবাই কমিয়ে নিবে, প্রথম প্রথম থেকে আপনার সাথে ভালোই লেনদেন করবে। আপনিও তাকে চিনেন না, তিনিও আপনাকে চিনে না। অর্থাৎ এটা এখন ঠিক অনলাইনের জগৎ, ভার্চুয়াল জগৎ। ভার্চুয়াল জগতে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আপনার সাথে প্রথমে লেনদেন ভালো করবে, পরবর্তীতে কিন্তু যখন পাম্পটি দিয়ে তারা বড় ধরনের অ্যামাউন্ট আপনাকে বলবো যে অফার আছে, এখন আপনি একবারে টাকা রিচার্জ, একবারে টাকা আপনি লোড করে নেন আপনার ব্যালেন্সে।
এই এটা করতে গেলেই আপনি বিপদে পড়বেন। অথচ তাদের ফাঁদ পাতা, এগুলো তাদেরই ফাঁদ পাতা। তো যারা অতি উৎসাহী ব্যবসা করার জন্য বিকাশের, তাদেরকে কিন্তু অনেকে না জানার কারণে তাদের সাথে কিন্তু এভাবেই ফেসে যায়, তাদের সাথে লেনদেন করতে গিয়ে ফেসে যায়। তো এই সবগুলো কখনোই করবেন না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বর্তমানে সৌদি আরবের রেট কত, কোথায় আছেন আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার এখানে রেট কত? বর্তমানে এখানে 32 টাকা প্লাস কিছু, 32 টাকা প্লাস কিছু কিন্তু দেয়। দোকানে কিন্তু বিকাশ করতে গেলে বা নগদ করতে গেলে তারা কিভাবে আপনাকে 37 টাকা 36 টাকা দিবে সেটা মাথায় রাখবেন। এবার বলি দ্বিতীয় যেটা, সেটা হলো আপনি কিভাবে বৈধভাবে বিকাশের ব্যবসা করবেন। দেখুন, বর্তমানে কিন্তু বিকাশ অ্যাপস বিশ্বের 52টা দেশ থেকে চালানো যায়। সৌদি আরব সহ বিভিন্ন দেশে আছে, 52টা দেশ থেকে কিন্তু বিকাশ চালানো যায়। তো সেটা কিন্তু আপনার জন্য বিকাশের ব্যবসা করতে গেলে সেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট আপনার জন্য, যে বিকাশের ব্যবসা করতে গিয়ে সেটা কিন্তু অ্যাপসে কিন্তু আপনাকে সহযোগিতা করবে। বৈধভাবে ব্যবসা করতে গেলে প্রথমে আপনাকে এদেশের যে অ্যাপসগুলো আছে, যেগুলো থেকে বিকাশে বা নগদে টাকা ট্রান্সফার করা যায়, মনে করেন মোবাইলে pay, STC pay, UR pay, Tickmo, SNB আছে, কুইক পে, বিভিন্ন আছে আরও, কিন্তু এগুলা কোন ঠিক প্রায় সময় অফার দেয়, মানে আপনার টাকা ট্রান্সফার করবেন ফ্রি, পুরা দমে ফ্রি, ফ্রি ট্রান্সফার করতে পারবেন। এগুলা অ্যাকাউন্ট খুলতে গেলে কোন ঠিক একটা স্যালারির হিসাব দিতে হয়, একটা স্যালারি আপনি কত টাকা পান সেইটার হিসাব দেয়। কোনো কোনো ব্যাংকে 2000 টাকা সর্বনিম্ন থাকে, কোনো কোনো ব্যাংকে 5000 টাকা সর্বনিম্ন থাকে, তো কোনো কোনো ব্যাংকে তার চেয়েও বেশি দেওয়া যায়। তো আপনার স্যালারির সংখ্যা অনুযায়ী আপনি হয়তো বা একটু বেশি দিতে পারবেন, তো অতিরিক্ত দিতে পারবেন না। এখান থেকে আপনি কয়েকটা অ্যাকাউন্ট খুলে নেবেন, আপনি যত খুশি তত অ্যাকাউন্ট খুলতে পারবেন, সমস্যা নাই। তা আপনি কোন দিক এখানে কোন দিক আপনার হুন্ডি বা ইয়ারসি কোন দিক রেট অনেক ভালো দেয় এই অ্যাপসগুলোতে, এই একটা সুবিধা পাবেন। আর একটা সুবিধা হলো এই অ্যাপসগুলোতে যখন আপনি টাকা পাঠাবেন বাংলাদেশে ব্যাংকে বা বিকাশে পাঠাবেন, তখন কিন্তু একটা সরকারি প্রণোদনা দেয়। এটার কথা বলতেছি পরে। তারপরে আছে আমাদের ইসলাম ব্যাংকের আছে, সেলফিন আছে, স্মার্ট IBBL আছে। এগুলা বলার কারণ হলো আপনি এই ইসলাম ব্যাংকের বা বিকাশে আপনি এখান থেকে কার্ড থেকে লোড করতে পারবেন। আপনার যখন কার্ড থাকবে বা আপনার যখন অ্যাপস থাকে, অ্যাপস থেকে আপনি লোড করে নিতে পারবেন। আপনি কিন্তু ব্যবসাটা প্রথম অল্প সংখ্যক লোক নিয়ে শুরু করবেন। অল্প সংখ্যক লোক নিয়ে শুরু করার পর আপনি দেশে কাউকে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, দেশে কাউকে আপনি কন্ট্যাক্ট করে নেবেন, আপনার ভাই অথবা আত্মীয় স্বজন কারো মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন।
তার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাতে পারবেন যখন রেট ভালো থাকে।
অর্থাৎ তার অ্যাকাউন্টে যখন টাকা পাঠাবেন আপনি, সে আপনার টাকাগুলো ট্রান্সফার করবে, আপনার কাস্টমারের টাকাগুলা সেও ট্রান্সফার করবে কিছু কাস্টমার, এবং আপনি এখানে থেকেও বিকাশের অ্যাপসের মাধ্যমে বা সেলফিন থাকলে আপনার এগুলার মাধ্যমেও কিন্তু আপনি বিকাশ করতে পারবেন এখানে।
বা আপনার এখানে যখন বিকাশ খোলা থাকে বা ইসলামী ব্যাংকের সেলফিন খোলা থাকে, আপনি সেলফিন থেকেও ডাইরেক্ট টাকাটা ট্রান্সফার করতে পারবেন। এই দেশের নাম্বার দিয়ে কিন্তু খোলা যায় সেলফিন। সেলফিন থেকে আপনার যখন কাস্টমার আসবে তখন সেলফিন থেকেও আপনি কাস্টমারকে বিকাশ করতে পারবেন, নগদ করতে পারবেন, বা এই দেশের বিকাশ থেকেও আপনি আপনার বিকাশ থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন। সেক্ষেত্রে যে সরকারি প্রণোদনা দেয় সেটা আপনি পাবেন। মনে রাখবেন, অল্প সংখ্যক কিছু কাস্টমার নিয়ে প্রথম শুরু করতে হবে, সেইগুলো একটা। দ্বিতীয়টা হলো, আপনি যখন কাস্টমার বাড়বে তখন আমি পদ্ধতিটা বলে দেবো। সেটার কথা বলতে গেলে আপনি যখন কাস্টমার বাড়বে তখনও আপনি বৈধভাবে টাকা ট্রান্সফার করতে পারবেন, কারণ আপনার টাকা ট্রান্সফার করতে গেলে লিমিটেডের বেশি পারবেন না। তো যখন আপনার কাস্টমার বেশি হবে তখন আপনি কাস্টমারকে কিভাবে সার্ভিস দিবেন টাকা বেশি ট্রান্সফার করার জন্য, সেটা আমার সেখানে আপনি মেসেজ করবেন আপনি আমাকে, কারণ সেগুলা বিস্তারিত বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। এবার বলে আসি যে বিকাশের ব্যবসা অবৈধভাবে কিভাবে করে। বিকাশের ব্যবসাটা মূলত হুন্ডির উপরে ডিপেন্ড করেই বিকাশের ব্যবসাটা বেশিরভাগ করে থাকে। তো সেক্ষেত্রে হুন্ডির ব্যাপারে করতে গেলে আপনি সরকারের কর্তৃক এই হুন্ডিতে টাকাটা ট্রান্সফার করলে সরকার কর্তৃক এক টাকাও রেমিটেন্স আসে না সরকারের কাছ থেকে। তো সেখানে আপনাকে হুন্ডিকে বেছে নিলে সেটা আপনার সরকারের চোখে অপরাধী। সরকারের চোখে যখন আপনি অপরাধী হবেন, ঠিক আমিও অপরাধী হব। সেটার কথা বলতে গেলে সেটার কথা আমি নাই বললাম, সেটার কথা যদি আমার সম্ভব হয় আমি অন্য সময় বলবো। তো ছোট্ট একটা বলে রাখি, কথা বলে রাখি, বাজারে যারা টাকা ট্রান্সফার করে বিকাশে মোবাইলের দোকান থেকে, তারাই ভালো আমার থেকে বলতে পারবে।
আমি যেটা বলবো সেটা হলো কিভাবে বৈধভাবে আপনি টাকা ট্রান্সফার করবেন।
ট্রান্সফার করতে গেলে আপনি আপনার ব্যবসা বড় করতে গেলে আরও অন্যান্য উপায় আছে, আমি সেটা ইনবক্সে বলবো। আমি আপনাকে ইনবক্সে নক দিবেন আমাকে যে কোনো সময়, আমি উত্তর দেবো, আমি অ্যান্সার দেবো। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে এবং কমেন্টস বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।